বিদ্যাজ্যোতি নাকি বিদ্যাহীনতা? বিদ্যাজ্যোতি নাম শুনলেই মনে হয় শিক্ষার আলো, জ্ঞানের দীপ্তি, কিন্তু বাস্তবে আলো ছড়ানোর বদলে কি আধার বাড়ছে ত্রিপুরায়? এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু বিদ্যাজ্যোতি নাকি বিদ্যাহীনতা, সেই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে রাখি, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বিদ্যাজ্যোতি নাম শুনলেই মনে হচ্ছে শিক্ষার আলো, জ্ঞানের দীপ্তি, কিন্তু বাস্তবে আলো ছড়ানোর বদলে কি আধার বাড়ছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়? রাজ্য সরকারের হাতে সমর্পিত বাংলা মাধ্যমে স্কুলগুলি রাতারাতি রূপান্তরিত হয়ে গেল ইংরেজি মাধ্যমে স্কুলে। হঠাৎ করে ভাষা বদলে ফেললে কি শিশুরা বোঝার ক্ষমতা অর্জন করতে পারে? শিক্ষকরা কি প্রস্তুত এই বিষয়? এবং প্রাথমিক স্তর থেকেই কি নতুন ব্যবস্থার সাথে মানিয়ে নেওয়ার ব্যবস্থা কি রয়েছে, বা সেই রকমভাবে ট্রেনিং দেওয়া হয়েছে শিক্ষকদের? বাস্তব বলছে না, বরং যারা অভিভাবক রয়েছেন তাদের অভিযোগ, এইসব স্কুলে বিদ্যাজ্যোতির পরিবর্তে শিক্ষার অধিকারী মুছে ফেলা হচ্ছে রাতারাতি। তা কিন্তু আর বোঝার অপেক্ষা নেই। এটা কি পরিকল্পিত? শিক্ষা বেসরকারিকরণ পথে সরকার কি, শিক্ষা যে এই যে বেসরকারিকরণের পথে সরকার কি হচ্ছে, কি করেই সাধারণ স্তরের সাধারণ ঘরের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষার দুয়ার বন্ধ করছে কি আদতে? স্কুল কমছে, শিক্ষার শিক্ষকও কমছে, বাজেট কমছে, সব মিলিয়ে যেন শিক্ষা খাতে সরকারের খরচ কমানোর জন্য অজুহাত মাত্র। আর এর ফল ভবিষ্যতে বেকারত্ব বাড়বে, নিম্নবিত্তের সন্তানদের শিক্ষার পথ আরও কঠিন হয়ে উঠবে, তা কিন্তু আর বোঝার অপেক্ষা নেই। ইতিমধ্যেই রাজ্যের যে পরিস্থিতি, গত দুদিন ধরে যে উত্তপ্ত উত্তপ্ত পরিস্থিতি চলছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, সেখানে কিন্তু প্রায় 500-রও বেশি ক্ষুদ্র ব্যবসায়ীর মুখের ভাত কেড়ে নিল এই শাসক দলের যে সরকার রয়েছে। ক্ষতিপূরণ তো দূরের কথা, তিনি এই বিষয়টিকে রাজ্যের উন্নতি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু যারা এখানে ব্যবসা করছিল দীর্ঘদিন ধরে তাদের কথা না ভেবে এইরকমভাবে অমানবিক কাণ্ডটি কি করানো সত্যিই কি রাজ্যের জন্য ভালো ফলপ্রসূ হয়েছে?
এবার দেখার বিষয় যে গত বছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল নিয়ে সমালোচনার মুখে পড়তে হয়েছিল শাসক দলকে, অর্থাৎ এই যে সরকারকে। এবার যেন সেই বিপর্যয় এড়াতে নতুন চাল চলা হচ্ছে। সিবিএসসি অনুমতিপত্র দেওয়া হলেও অভিযোগ উঠছে অনেক ছাত্রছাত্রীকে নাকি পরীক্ষার অ্যাডমিট কার্ডই দেওয়া হয়নি, পাশ করতে পারবে না এই অজুহাতে অনেকের ভবিষ্যৎ কেড়ে নেওয়া হচ্ছে। এমনটাই ভয়ঙ্কর পরিস্থিতি এই রাজ্যে। প্রশ্ন উঠছে, এই শিক্ষা ব্যবস্থা কাদের জন্য, কার স্বার্থ রক্ষা করছে এই বিদ্যাজ্যোতি? সত্যি কি এটি বিদ্যার আলো, নাকি শিক্ষার অন্ধকারময় ভবিষ্যতের সূচনা? সেটাই কিন্তু দেখার বিষয়। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। ধন্যবাদ সকলকে।